Are in the air. Tonight, wide-scale attack by Iran is a major escalation.
পৃথিবীতে একের পর এক ভয়াবহ যুদ্ধগুলি ঘটে চলেছে। প্রথমে রাশিয়া ও ইউক্রেন এবং পরবর্তীতে হামাস ও ইসরায়েলের লোকের সঙ্গে বা ইসরায়েল ফিলিস্তিনের সঙ্গে এবং পরবর্তীতে Iran ও ইসরায়েলের সঙ্গে এক নতুন যুদ্ধ সংঘটিত হতে চলেছে। ভ্লাদিমির পুতিন রিইলেক্ট হওয়ার পর জানায় ইউক্রেন থার্ড ওয়ার্ল্ডের জন্য প্রস্তুত হও। আর এখন বিশেষজ্ঞরা মনে করছে এভাবে বিশ্বে একের পর এক যুদ্ধ চলতে থাকলে পরে এক তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়া শুরু হতে পারে। এখন আসা যাক ইসরায়েল ও ইরানের যুদ্ধের দিকে। 1 এপ্রিল সিরিয়াতে থাকা ইরানের এম্বাসিকে উড়িয়ে দেয় ইসরায়েল, আর এই ঘটনা ইরানের কমান্ডার সহ বেশ কিছু লোক মারা যায়। এখন 1 এপ্রিল থেকে যুদ্ধ পরিস্থিতি চলে আসছিল Iran ও ইসরায়েলের মধ্যে। এবার এই ছবিগুলো দেখুন। ইউএস জানিয়ে দেয় 24 থেকে 48 ঘন্টার মধ্যে যুদ্ধ শুরু হতে পারে। এই এম্বাসি উড়িয়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে সুপ্রিম লিডার আয়াতুল্লাহ জানায় ইসরায়েল মাস্ট বি পানিশ। আর এখন এই ভিডিওটি দেখুন। কিন্তু এই ঘটনার আগে হিজবুল্লাহ গোষ্ঠী 30 থেকে 40টি মিসাইল মারে, হামাস এর সাপোর্ট করে। এদিকে হামাস সাথেও ওদিকে Iran ইসরায়েলকে মুছে দেওয়ার মুখে। ইসরায়েল লিডার নেতানিয়াহু ইসরায়েলকে পরিষ্কারভাবে জানিয়ে দেয় Iran will be bear the consequence for choosing to escalate situation any further. Iran 200 থেকে 300টি মিসাইল ব্যাপকভাবে ইসরায়েলের উপর বর্ষায়, কিন্তু ইসরায়েল 80% প্লাস মিসাইল আকাশে ধ্বংস করে দেয়। Iran আয়রন ডোম টেকনোলজি ব্যবহার করে। হামাসের সাথে যুদ্ধে আয়রন ডোম কি ও তার কত ক্ষমতা সেটা আমরা সবাই জানি।
ভারত, পোল্যান্ড, রাশিয়া, জার্মানি এছাড়া বিভিন্ন দেশ তাদের নাগরিকদের Iran ত্যাগ করতে বলেছে ও এম্বাসিতে যোগাযোগ করতে বলেছে। সমস্ত দেশ বিমান চলাচল বন্ধ করে দিয়েছে ও ইরানের উপর দিয়ে বিমান চলাচল বন্ধের নির্দেশ দিয়েছে। এ সমস্ত কিছু দেখার পর ইউএন চিফ আন্তোনিও গুতেরেস বলেছেন, world can not afford another war. আর এই যুদ্ধের ফলাফল দুই দেশের মধ্যে থাকবে না, কারণ এই যুদ্ধের জন্য অনেক খরচা হয়। আর এই সমস্ত খরচা তুলতে যেহেতু তারা তেল উৎপাদক দেশ, তাই তেলের উপর বা ক্রুড অয়েলের উপর দাম বাড়াতে পারে। আমরা যদি বেশ কিছুদিন পিছিয়ে যাই তাহলে রাশিয়া ইউক্রেন ওয়ারের আগেই তেলের দাম, ক্রুড অয়েলের দাম বেশ কিছুটা কম ছিল, কিন্তু এই যুদ্ধের পরে কিছুটা বেড়েছে। এবং এই Iran ও ইসরায়েল এই যুদ্ধের ফলে যদি আরও দাম বৃদ্ধি পায় তাহলে আমাদের মতো ভারত বা ভারতের মতো যে কোনো উন্নয়নশীল দেশ যেগুলি তেলের অর্থনীতির উপর ডিপেন্ডেন্সি করে চলছে, তাদের খুব সমস্যার মুখোমুখি হতে হবে। এখন আসা যাক কোন পক্ষে হবে ভারত। 17 Indian cargo ship Iran দখল করে, যার জন্য ভারতের ডিপ্লোমেসিতে একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে যাচ্ছে। ভারত কোন দেশের ফেভারে থাকবে? ঠিক আগের বার যখন ইসরায়েল ও হামাস বা গাজাপট্টির ক্ষেত্রে যুদ্ধ হয় তখন ভারত ইসরায়েলকে সাপোর্ট করেছিল এবং দেশের মধ্যে বিভিন্ন রকম বা বিভিন্নভাবে প্রতিবাদ শোনা গিয়েছিল। তো এখন ঠিক কোন দিকে হবে এর জন্য আপনি কমেন্ট করতে ভুলবেন না। ভারত এখন কোন দেশের ফেভারে থাকবে, ইসরায়েল না Iran? কমেন্ট করে জানাতে পারেন। তো এই পর্যন্তই, ধন্যবাদ।